ভর্তি চলছে, ভর্তি চলছে। আন্তর্জাতিক হাফেজ গড়ার সফল ওস্তাদ শায়েখ নাজমুল হাসান সাহেব হুজুরের সুপরামর্শে পরিচালিত মারকাজুল কুরআন ওয়াসসুন্নাহ মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার সুবিধায় ভর্তি চলছে। শ্রেষ্ঠ হাফেজে কোরআন ও আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। তাই আপনার আদরের সন্তানকে আজই ভর্তি করিয়ে দিন সাচার দক্ষিণ বাজার কচুয়া চাঁদপুরের অনন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মারকাজুল কুরআন ওয়াসসুন্নাহ মাদ্রাসায়। বিভাগসমূহের মধ্যে রয়েছে নুরানি কিন্ডারগার্টেন বিভাগ, বিশুদ্ধ নাজেরা বিভাগ, আন্তর্জাতিক হিফজুল কোরআন বিভাগ, আন্তর্জাতিক হিফজ রিভিশন বিভাগ এবং জেনারেল প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। মারকাজুল কুরআন ওয়াসসুন্নাহ মাদ্রাসার অনন্য বৈশিষ্ট্য, মাদ্রাসাটি হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ ও কওমি শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত। জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুব্যবস্থা, আইপিএস এর মাধ্যমে সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা, তেলাওয়াতের মানোন্নয়নের জন্য শায়েখ হাফেজ কারি নাজমুল হাসান সাহেব হুজুর এবং হুফাজুল কোরআন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শায়েখ আব্দুল হক সাহেব হুজুর সরাসরি দর্স ও মাস্ক প্রদান করবেন। রুচিসম্মত খাবার ও স্বাস্থ্যসম্মত নাস্তার সুব্যবস্থা।